তিন তালা থেকে আপনাকে নামাইবে তো তালায়ে তো তালা থেকে নিষ্পালা হই তিন তালা থেকে নামায়া আর নাই তো জায়গা হবে না কত আদরের সন্তান কত আদরের বাবা আদরের মা রে মুসলমান ওই সন্তানকে একটু দেরি কথা বললে তার বিরুদ্ধে মামলা দেয়া দিতা

আমার মারার নাম শিবে কখন কেউ তো তুমি मोहब्बत बोल ना मारो मारनासी টাকা পয়সা দান কোটাও জায়গা করেছি সব কিছু پھیلাইয়া একাই চলেন সিঁরে আমি সব কিছু پھیلাইয়া আমি যাবার কালে ভেবে দেখি আমার কে না। আমার শিবে কখন কেউ তো জানি না আমার মহারণা এ দুনিয়া

কাগজখানা দেখবে চল্লিশ বছরের মধ্যে কত কত নামাজ পড়েছেন কত জায়গা কোরআন পড়েছেন কত জায়গা মাহা বসেছেন কত টাকা জানা বীর দূর পড়েছেন বালক কর্ম গুলো করেছেন আমলটা আপনার হাতের মধ্যে দিবে হাতের মধ্যে দিয়ে বলো বান্দা এটা লিখে দাও যাদার আমল নাম আত্মার লেখা লাগবে না মুসলমান এ বাবারে আমি কেমন কাতিবিন যেটা লিখে রাখছে এটা প্রতিটা বান্দার নিজ হাতে লেখা লাগবে গো বাজার কোন উপায় নাই উপায় না থাকি দিয়ার মতো জায়গা নাই घुस চলবে না घुस চলবে না তোমরা বল না তুমি মারি লেখা লাগবে বান্দা বান্দা জানতে বলবে ফেরেশতা আমি লাগবে কেন আমার কাছে তো কোনো কলম নাই বান্দা বলবে পালা পালার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে বান্দারে তোমার ডান হাতের স্বাদ ও আঙ্গুল مبارক কল তোমার কলম

বলে যায় মুখটা পবিত্র রাখ লোকের থুতু পবিত্র কারণ এই মুখের থুতু হবে কালি কালি যদি নষ্ট হয়ে যায় কলমের ওই কলম লেখা হয় না তদ্রুপ আরাম করবান্দা মুখের কালি তো নষ্ট হয়ে থাকবে হালাল হবে

কাপনের সময় তিন টুকরা কাপড় দেওয়া হয় তিন টুকরা কাপড় দেওয়া হয় প্রথম কাপড়ের কাপড় গুলো টান খুলে নিবে বলে লেখো বান্দা এটা তোমার কাগজ ও বান্দা লেখা শুরু করবে মিনিটের ভিতরে লেখা হয়ে যাবে কাপড়ের কাপড় আবার টান দিয়ে হাতে থেকে ছিনিয়ে নিবে আবার আর একটা টান দ্বিতীয় কাপড়ের কাপড়খানার টান দিয়ে খুলে নিবে হাকিকত শোনো বাবা এগুলো টান দিয়ে খুলে আবার এবার লেখো চল্লিশ বছরের জিন্দেগি কোথায় কোন মহিলা নিয়ে গল্প করেছিলাম কোথায় কোন মহিলা নিরি শুনেছিলাম কোথায় কোন শালীর সঙ্গে আর কি মারছিলাম কোথায় কোন মেয়ের লগে প্রেম প্রীতি করলাম কোথায় গানের প্যান্ডেলে বসলা কোথায় তুমি মদের প্যান্ডেলে বসলা কোথায় না ফাসিরে দিলা তোমার চললে কতর জিন্দেগি গো নমান ফেরেশতা যখন কাগজখানা দিবে এই কাগজটা দেখে চিৎকার করে বলবে ও ফেরেশতা আমি অন্যায় করি না এই দুনিয়ার মধ্যে আমি এত বড় অন্যায় করি না

কবর পর্যন্ত জান্নাত থেকে বাতাস বইতে থাকবে নিয়ামত আসতে থাকবে ওই বান্দা কবরে শুয়ে আরামে থাকবে আর যে বান্দা জাহান্নামী হয়ে যাবে ওই জাহান্নামের ওই অগ্নিকাণ্ড মুসলমান আমি আগেই বলেছি আমার আল্লাহ প্রস্তুতি করে রাখছে সাতটা জান্নাত আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম উইদ্দাতুল কাফিরিন

কিয় আদর করিয়াম বলেন আদর করিয়াম নবান দিবা সেরিয়া বলেন কেন মহাব কামি গোয়া সে বসিয়া বলেন মহাপি গৌ মা সু বসিয়া বলের করিয়া মানুষ রিয়ামানু সাল দিম জাত বলেন